বাংলাদেশের রাজনীতি কি আবারও পুরনো মুখদের দিকেই ঘুরছে? মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ও দীর্ঘ ১৩ বছর কারাবন্দী থাকা জামায়াত নেতা ATMAzharulIslam এখন দলের শীর্ষ পদে আসছেন, যেটি রাজনৈতিক অঙ্গনে তৈরি করেছে আলোচনা, বিতর্ক এবং প্রশ্ন। জামাত ইসলামীর সিনিয়র নেতা ATMAzharulIslam দীর্ঘ ১২ বছর ৮ মাস কারাভোগের পর গত ২৮ মে মুক্তি পান। মুক্তির পরপরই তিনি ফিরে এসেছেন দলের রাজনীতির কেন্দ্রে। দলের মজলিসে শুরার সদস্য হিসেবে তিনি ইতিমধ্যে একটি বৈঠকে অংশ নিয়েছেন। সূত্র বলছে, ঈদের পর তিনি হতে যাচ্ছেন নায়েবে আমির, যা জামাতের দ্বিতীয় সর্বোচ্চ সাংগঠনিক পদ। দলীয় সূত্রে জানা যায়, যদিও শারীরিক কারণে আপাতত বিশ্রামে রয়েছেন আজহারুল, তবে কিছুদিনের মধ্যেই তিনি পূর্ণ উদ্যমে রাজনীতিতে সক্রিয় হবেন। তার ছেলে দেশের বাইরে থাকায় এখন পরিবারও প্রায়শই অনুপস্থিত। ২০১২ সালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে রাজধানীর মগবাজার থেকে গ্রেপ্তার হয়েছিলেন আজহারুল ইসলাম। সে সময় তিনি ছিলেন জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল। কারাগারে থাকাকালীনই শুরা সদস্য হিসেবে দলের সিদ্ধান্ত গ্রহণে ছিলেন সম্পৃক্ত। দলীয় মিডিয়া প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, এখনও কোনো পদ ঘোষণা হয়নি, তবে সিনিয়র নেতাদের পরামর্শে শিগগিরই সিদ্ধান্ত আসবে।